Good morning, welcome back to my channel vlogs with Mallika. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও নতুন ধরনের ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকালবেলা উঠেই দেখো এদিকে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে একটা হাঁড়ির মধ্যে জল আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে এখন জানলাটা আমি খুলে দিলাম। দেখো ওয়েদারটা খুব সুন্দর একটা ওয়েদার। আর এখন এদিকে চা হচ্ছে, কারণ প্রতিদিনের সকালটা এভাবেই কাটে। সকালবেলা উঠেই চা একটু না খেলে মনটা যেন ঠিক হয় না। আর এদিকে ভাতে জল দিয়েছি, ভাতে আলু সিদ্ধ দিয়েছি, সাথে আজকে খুব ইচ্ছে হলো আতপ চালের ভাত খাওয়ার, কারণ নুনিয়া আতপ চালের। তো এদিকে বসিয়ে দিলাম ওটাও। আর এদিকে আলু সিদ্ধ, নুনিয়া চালের ভাত আর হচ্ছে ডিম অমলেট। সকালের খাওয়াটা একদম কিন্তু জমে যাবে। এদিকে ভাতও একেবারে থালার মধ্যে সাজিয়ে নিলাম, এই যে আলু সিদ্ধ দিয়ে ভাত আর এদিকে ডিম অমলেট। চলো সকালবেলা উঠে এখন খাওয়া দাওয়াটা খেয়ে নিই। প্রতিদিন কিন্তু এরকম খাওয়া দাওয়া হয় না, আজকে একটু ইচ্ছে হলো তাই করে নিলাম। তো থালাগুলোকে সাজিয়ে নেওয়ার পরে এখন আমরা খেতে বসবো। চলো খাওয়াটা আগে সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
সকালে সব কাজ কমপ্লিট করে আমি এখন ছাদে কাপড় মেলে দিতে আসলাম। আর অনেক দিন পরে আজকে এত সুন্দর রৌদ্র উঠছে। রৌদ্র উঠছে মানে কি, এটা গরমের রৌদ্র, গরম গরম ভাব একটু হালকা হালকা করতেছে, প্রচণ্ড রৌদ্র উঠছে। দেখো তো কি সুন্দর গোলাপটা ফুটেছে, পিঙ্ক কালারের গোলাপ। আর কড়ি, প্রচুর কড়ি এসেছে, প্রচুর কড়ি এসেছে। লাল গোলাপ একটা ধরেছে, লাল গোলাপ তো আমার খুব প্রিয়। আর এখানে এই যে ক্যালেন্ডুলা ফুলগুলো খুব সুন্দর ফুটেছে। তখন নিচে নেমে যাব, প্রচুর কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। গাছগুলোর মধ্যে না ধুলা জমে গেছে, কাজ করতেছে পুরো, কবে থেকে কাজ করতেছে এখনও কাজ কমপ্লিট আর হচ্ছে না। এই যে আমটাও খুব সুন্দর মুকুল এসেছে, এবারও প্রচুর আম ধরবে। চলো এখন নিচে নেমে যাই, অনেক কাজ আছে করতে হবে। অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করব।
নিচে নেমে এসে এদিকে রান্নাবান্না অলরেডি বসিয়ে দিয়ে দিয়েছি, আর উনানের মধ্যে রান্না করতেছি, যেহেতু সবাই খাবে দোকানে। তো আজকে লাঞ্চ মেনুও কিন্তু দারুণ। তো আজকে সারাদিনটি জমিয়ে খাওয়া হবে। তো ওখানে এটা হচ্ছে একটা সবজি রান্না হচ্ছে, আর সাথে পাবদা মাছ।
দেশি আলু ভাজি হবে এই যে, আর সাথে হবে আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। তো এখানে 2 কেজি চিকেন নিয়ে আসছে, যেহেতু দোকানের ছেলেগুলো খাবে আমাদের, তাই 2 কেজি চিকেন নিয়ে এসেছে। আর এখন চলো রান্নাটাকে কমপ্লিট করে নিই। আর এখানে সাথে তো রান্নাও কমপ্লিট হয়ে গেল, ভাত, চিকেনের আলু দিয়ে ঝোল, আর সাথে এই যে সবজি, আর বাকি আলু ভাজিটা আমরা গরম গরম করে নেব। আর এখানে কিন্তু আমি আবার মুড়িঘণ্ট রান্না করছি। আর এখন খাওয়া দাওয়া শেষে আমি একটু উপরে আবারও কাপড় তুলতে গেলাম। তো এখন নিচে নামছি, এখনও কাজ কমপ্লিট হয়নি, চলছে কমপ্লিটের দিকে। চলো
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে একটু ছাদে গেলাম রৌদ্র তাপানোর জন্য। আমাদের এদিকে কিন্তু এখনও ঠান্ডা যায়নি, ঠান্ডা কিন্তু মোটামুটি ভালোই আছে, তবু মানে সারাদিনে একটু একটু করে গরমের ভাব আছে, সাথে ঠান্ডা আছে, কিন্তু রাত্রিবেলা প্রচণ্ড ঠান্ডা। তো এখন অলরেডি ছাদের থেকে আস্তে আস্তে 4:30 আমার বেজে গেল। তো ছোটো মেয়ে খিদা পাইছে, ও এখন বলে খাবে। তো ভাবছি প্রতিদিনে তো অনেক অন্য অন্য কিছু খায়, তো আজকে একটু সুজি রান্না করে দেবো। তাই এখন আমি রান্নাঘরে চলে আসলাম সুজি রান্না করার জন্য। এই যে সুজির প্যাকেটটাও দোকান থেকে একবার ওদিকে নিয়ে আসলাম। আর এই যে দেখো 4:30 বাজে, অথচ কিন্তু অন্ধকার অন্ধকার ভাব হয়ে গেছে। যাই হোক, ঘর থেকে অতটা দেখা যাচ্ছে না, কিন্তু একবারই অন্ধকার অন্ধকার ভাব হয়ে গেছে, মানে একটু একটু কুয়াশা আছে এর জন্যেই। চলো সুজিটাকে রান্না করে নেই, আর তারপরে মেয়েদেরকে খাইতে দিয়ে খাওয়া দাওয়ার পরে একটু আবার পড়াবো। এই জন্য একটু তাড়াতাড়ি রান্না করে দিলে কি সুবিধা হয়, তো ওই জন্য টিফিনটাকে তাড়াতাড়ি দিয়ে দেই। চলো, শুধু সারাদিন খাওয়া আর খাওয়া, এটার থেকে সেটা খাবে, ওটার থেকে ওটা খাবে, ঠিক আছে। তো ওদের খাওয়া শেষ হয় না, তো তবুও পটাপট বানিয়ে দেই, খিদা পেয়ে গেছে। আর আমাদের তো আবার দুপুরের খাওয়া দাওয়া কিন্তু তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ আমরা সকালবেলা অত কিছু খাই না বলে আমাদের দুপুরের রান্নাটা মোটামুটি 1টা থেকে 1:30টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। আর এদিকে ওই মোটামুটি 4:30 5টা বাজতে বাজতে বাচ্চাদের, আমাদের তো জাস্ট শুধু চা খাই বিকালবেলা, আর কিছু খাই না। আর ওদের খিদা পেয়ে যায়, তাই ওদেরকে একটু করে দিতে হয় টুকিটাকি। চলো সুজিটাকে রান্না করে নেই। ঘি দিয়ে ভাজলে কিন্তু সুজিটা দারুণ সেন্ট হয় একটা।
এক প্যাকেট দিলাম না, অল্প দিলাম একটু। এই যে সুজিটা রান্না হয়ে গেল, আর পাতলা করছি, শক্ত করলে অতটা ভালো লাগে না খেতে, তাই একটু পাতলা করে নিলাম। বেড়েও নিয়ে নিয়েছি, আর মেয়েদেরকে খাইতে দিই এখন। বিকালবেলা টিফিন টিফিন খাওয়া দাওয়া করার পরে তারপরে মেয়েকে একটু পড়ানো হলো, আর মেয়েকে পড়ানোর পরে এখন সন্ধ্যাবেলা আবার আমি রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে এই যে চিকেন আনা হলো। তো অনেক দিন থেকে ইচ্ছে যে একটু ফ্রাইড রাইস খাবো চিকেন কষা দিয়ে, তো এর জন্য আনা হলো। আর এবার না সেরকম করে খাওয়া হয়নি, বিকালবেলা আসলে আমি থাকি না, আর সেই প্রিপারেশনটা করতে গেলে তো একটু সময়ও লাগে। তো আজকে ভাবছি বাড়িতে আছি, বিকালবেলা মেয়েকে নিয়ে টিউশনে যাই, এর জন্য কোনো কাজে হয় না। আর দুপুরবেলা তো আমাকে ডিউটিতে থাকতে হয়, সে তখনও হয় না। একমাত্র ফ্রি টাইম হচ্ছে আমার রাত্রিবেলা, তো রাত্রিবেলাও হয় না। তো আজকে নিয়ে আসলাম, আজকে টিউশন যাওয়া হয়নি, তাই এই যে দেখো, এই যে তাই ভাবলাম আজকে একটু ফ্রি আছি, আজকে একটু করে নেই। মেয়েরাও খেতে চাচ্ছে আর আমারও ইচ্ছে হচ্ছে, অনেক দিন ধরে খাওয়া হয়নি, অনেক দিন ধরে। চিকেন তো এনি টাইম খাই, কিন্তু চিকেন কষা আর ফ্রাইড রাইস দিয়ে অনেকদিন ধরে খাওয়া হয়নি, এই আইটেমটা করা হয়নি। তো আজকে ইচ্ছে হলো, তাই এই যে চিকেন কষা করব আর হচ্ছে তোমার ইয়ে করব, ফ্রাইড রাইস করব। চলো রাত্রে রান্নাটা আজকে একটু জমিয়ে খাবো, অনেক দিন পর ইচ্ছে হলো বলেই কিন্তু আজকে জমিয়ে খাবো। তো রান্নাটা পটাপট করে সেরে নেই। আর মেয়েকে পড়ানো হলো, মেয়েকে পড়ালাম, পড়াশোনা করালাম, কারণ ওই কাজটা তো আগে করতেই হয়। চলো আগে ফ্রাইড রাইসের জন্য ভাতটাকে বসিয়ে দেই, তারপরে এদিকে মশলাগুলো ততক্ষণে কেটে নেই।
এদিকে ফ্রাইড রাইসের জন্য ভাতটা আমি বসিয়ে দিলাম। আর আমি কিভাবে ঘরোয়াভাবে ফ্রাইড রাইস রান্না করি সেটাই আজকে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। একেবারে ঘরোয়াভাবে যা যা বাড়িতে জিনিস আছে সেটা দিয়ে আমি ফ্রাইড রাইস রান্না করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে সব কিছু কেটে আমি রেডি করে নিয়েছি একেবারে। বিনস, তারপরে ক্যাপসিকাম একদম ছোট ছোট করে কেটেছি, মটরশুঁটি, গাজর আর ক্যাপসিকাম সব কিছুই একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি।
আমি আমার মতো করেই ঘরোয়াভাবে রান্না করব ফ্রাইড রাইস। যেভাবে রান্না করি খুব কম উপকরণ দিয়ে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কে কীভাবে খাও জানি না, তবে আমি ঘরোয়াভাবে যেভাবে রান্না করি সেটাই শেয়ার করব। চলো দেখতে থাকো। অনেক দিন ধরেই ইচ্ছে ছিল, আর সময়ের অভাবে এটা করা হয় না, তাই ভাবলাম না আজকে যেহেতু হাতে সময় আছে তাই একটু করেই নেই আর ইচ্ছেটাকেও পূরণ করি। তাই করছি, মনের ইচ্ছেটাকে পূরণ করি। আর মনের ইচ্ছেকে কখনোই চাপিয়ে রাখা যায় না, সেটাকে পূরণ করতেই হয়। চলো, একঘেয়েমি কোনো কিছুতেই ভালো লাগে না, তাই মাঝে মাঝে নিজেকে একটু চেঞ্জ করতে হয় আর নিজের সাথে সব কিছুকেই চেঞ্জ করে নিতে হয়। ঘরোয়াভাবে ফ্রাইড রাইস আমার অলরেডি রেডি হয়ে গেল। আর একদম দেখো একেবারে ঝরঝরে হয়ে গেছে কিন্তু। আর সব কিছুই চেক করে দেখলাম সব কিছুই ঠিক আছে। আর ফ্রাইড রাইস রেডি হয়ে গেল, এদিকে চিকেনও আমি বসিয়ে দিয়েছি। তো।
আর এখন চিকেনের মধ্যে কোনো আলু দিব না, শুধু চিকেনের কষা করব। একদম ঘরোয়াভাবে সব কিছুই আমি রেডি করছি। আর আজকে সারা দিনটাই যে এরকম কাটবে সেটা কিন্তু ধারণা করতে পারিনি। তো সব কিছু অলরেডি রেডি হয়ে গেল, এদিকে ফ্রাইড রাইস, এদিকে চিকেন কষা। তো এখন প্লেটের মধ্যে সাজিয়ে নিই, তারপরে গরম গরম খেয়ে নিব। দেখো ফ্রাইড রাইসটা কিন্তু একবারে ঝরঝরা হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে ঝরঝরা। চলো এখন থালার মধ্যে সাজিয়ে নেই। আর তোমরা কে কে খাবে আসো, চলে আসো, চিকেন কষা দিয়ে ফ্রাইড রাইস। তো থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি এখন, আর গরম গরম খেয়ে নেব। আর তবে আজকে আর ভিডিওটাকে আমি বেশি বড় করছি না, এখানেই এন্ড করে দেব। অনেকটাই ভিডিওটা বড় হয়ে গেছে। তো যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি পারেন অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুবান্ধব সবার সঙ্গে। তো আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। আর আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই।